আজকে যে আমরা রিপোর্টার্স ইউনিটির সামনে দাঁড়িয়েছি, তাই আমাদের বিভিন্ন ধরনের বাধা উপেক্ষা করতে হয়েছে। আপনারা জানেন, চারপাশে শিক্ষার্থীদের ঘিরে রেখেছে র্যাব, বিজিবি, সেনাবাহিনী, পুলিশের পেটোয়া বাহিনী। এই যে আওয়ামী লীগ সরকারের পেটোয়া বাহিনী দিয়ে নানানভাবে আমাদের স্টুডেন্টদেরকে একটা অনিরাপদ অবস্থায় আমাদের জীবনযাপন করতে হচ্ছে। আমরা নিজেদের বাড়িতে পর্যন্ত সেফ না। মেসগুলোতে গিয়ে গিয়ে সেখানে শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে নির্বিচারে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা বলতে চাই যে এই যে যাদের গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং এই যে মিডিয়া ট্রায়াল ঘটছে, সেই মিডিয়া ট্রায়াল ছাত্র সমাজ যে বুঝে গেছে এবং ছাত্র সমাজ এই নাটকের, এই যে নাটক যে গতকাল রাতে মঞ্চায়িত হলো তা যে পুরোপুরি ধরতে পেরেছে। বক্তব্যটা তাদের উপরে জোর প্রয়োগ করে, তাদের উপরে বল প্রয়োগ করে করা হয়েছে। এই যে বল প্রয়োগ করা, তার আমরা তীব্র নিন্দা জানাই। ছাত্র সমাজ বলতে চায় যে ছাত্র সমাজ এ ধরনের কোনো প্রহসন মেনে নেবে না। আপনারা জানেন যে এভাবে ছাত্র আন্দোলনকে দমানোর শুরু থেকেই চেষ্টা করা হয়েছে, কারফিউ দেওয়া হয়েছে, ছাত্রলীগ যুবলীগের পেটোয়া বাহিনী দিয়ে ছাত্রদের ওপর নৃশংস হামলা চালানো হয়েছে। এরপরে আমরা দেখেছি যখন তারা এগুলো নিয়ন্ত্রণ করতে পারেনি, কারফিউ দিয়ে, সেনাবাহিনী দিয়ে, বিজিবি, র্যাব, নৌবাহিনী পথে অনেক সশস্ত্র বাহিনীকে নামিয়ে তারা ছাত্রদের উপর অত্যাচার করেছে। এবং তারই ধারাবাহিকতা আমরা দেখেছি কিভাবে এখানে স্টুডেন্টরা কিভাবে এখানে চোখ হারিয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে, 300-রও বেশি স্টুডেন্ট এখানে নিহত হয়েছে। তার কোনো নিউজ আমরা মিডিয়াতে দেখতে পাইনি, কারণ ইন্টারনেট সংযোগ পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে। এই যে ফ্যাসিস্ট একটা আক্রমণ সমাজে আমাদের ছাত্রদের উপর যে নামিয়ে আনা হলো, এর আমরা প্রতিবাদ জানিয়ে আমরা বলেছি আমাদের যে 9 দফা দাবি, সেই দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ থেকে ছড়বো না।
মাস্টার নিয়ে নিছে আগে।